আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আজকে আপনাদের জন্য রেগুলার ব্যবহারের জন্য অসম্ভব সুন্দর একটি মেক্সি কুচি বোরকা নিয়ে আসলাম। আপনারা যারা প্রিন্টের ভিতরে রেগুলার ব্যবহারের জন্য সিম্পল মেক্সি কুচি বোরকা ব্যবহার করতে চান, অনেক ঘেরের গাউন স্টাইলের মেক্সি কুচি বোরকা ব্যবহার করতে চান, তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমরা কয়েকটি লেটেস্ট ডিজাইনের সুন্দর সুন্দর প্রিন্ট আমরা আপনাদের সাথে শেয়ার করব। অনেক ঘের থাকবে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় ঘের রয়েছে এবং বুকের কাছে ঘন কুচি দেওয়া রয়েছে, বুকের কাছে একদম ঘন গাঢ় কুচি দেওয়া রয়েছে, যার জন্য খুবই সুন্দর লাগে। যারা স্টাইলিশ মেক্সি কুচি বিশাল ঘেরের বোরকা পরতে চান তারা এই বোরকাগুলি নিতে পারবেন। ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড উভয় সাইড ঘোরানো সম্পূর্ণ অলরাউন্ড ঘন কুচি দেওয়া রয়েছে এবং অনেক ঘের থাকার কারণে বোরকাটি কিন্তু অনেক সুন্দর লাগে। যারা প্রিন্টের ভিতরে রাফ ইউজের জন্য মেক্সি কুচি বোরকা ব্যবহার করতে চান তারা আমাদের থেকে এই বোরকাগুলি নিতে পারবেন। আমাদের এই বোরকাটির হাতাটির স্লিপটি কিন্তু একদম অসাধারণ থাকবে। বর্তমান সময়ের বেশ চাহিদার একটি হাতা, কুচি হাতা। যাদের রাবার কুচি হাতা পছন্দ তারা এই বোরকাগুলি ব্যবহার করতে পারেন এবং এই প্রিন্টের সাথে সুন্দর ম্যাচিং একটি হিজাব পেয়ে যাবেন। হিজাবটিও মোটামুটি বড় সাইজ থাকবে, বোরকার সাথে যতটুকু হিজাব থাকে সেম একটি হিজাব পেয়ে যাবেন। যারা টপস স্টাইলের মেক্সি কুচি গাউন বোরকা পরতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারবেন। আমাদের বোরকাটির চারটি চয়েসফুল কালার রয়েছে, আমরা আপনাদেরকে প্রত্যেকটি কালার খুলে দেখিয়ে দিচ্ছি। যাদের ভালো লাগে তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের সাপোর্ট করার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন। নেক্সট আমরা আপনাদের সাথে যে কালারটি শেয়ার করব, গোলাপ এবং গোলাপ প্রিন্টের ভিতরে একদম অসাধারণ একটি প্রিন্ট। প্রত্যেকটি প্রিন্টই কিন্তু খুবই সুন্দর এবং প্রত্যেকটি প্রিন্টের কাজের কোয়ালিটি সেম থাকবে। বুকের কাছে ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড ঘোরানো সুন্দর কাজ করা থাকবে, অনেক ঘের, যার জন্য কিন্তু খুবই সুন্দর লাগে। যারা একটু স্টাইলিশ ঢোলা ঢালা প্রিন্টের বোরকা পরতে চান তারা আমাদের থেকে এই বোরকাগুলি নিতে পারবেন। স্বল্প বাজেটে একদম প্রিমিয়ার কোয়ালিটির আমাদের এই বোরকাটি। আমাদের প্রত্যেকটি বোরকার সাথে সুন্দর ম্যাচিং একটি হিজাব পেয়ে যাবেন এবং প্রত্যেকটি বোরকার তিনটি করে সাইজ থাকবে, 52, 54, 56। বাংলাদেশের যে কোনো প্রান্তে 24 থেকে 72 ঘন্টার ভিতরে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। নেক্সট আমরা আপনাদের সাথে আরো সুন্দর চয়েসফুল একটি কালার শেয়ার করতেছি। আমাদের প্রত্যেকটি কালারই কিন্তু বর্তমান সময়ের বেশ চাহিদার কালার এবং বেশ ভালো লাগা কালার। যাদের যে কালার পছন্দ তারা সেম এই অবস্থায় স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এই বোরকাটির আরো একটি সুন্দর কালার আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চয়েসফুল যে কালারগুলি রয়েছে সেই কালারগুলি প্রত্যেকটি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি যাতে নেক্সট টাইম আর দেখাতে না হয়। চেরি ফেব্রিক্সের ভিতরে আমাদের এই কাপড়গুলি থাকবে, খুবই সুন্দর কোয়ালিটি সম্পন্ন থাকবে। যারা সিম্পলের ভিতরে রেগুলার ব্যবহারের জন্য মেক্সি কুচি গাউন বোরকা পরতে চান তারা আমাদের থেকে এই বোরকাগুলি নিতে পারবেন। আমাদের এই বোরকাগুলির প্রাইস থাকবে মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন 24 থেকে 72 ঘন্টার ভিতরে। আমাদের ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পেজটিতে ফলো দিন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সে প্রত্যাশা।